কালকে সিবিআই ডিরেক্টর বলেছে চার্জশিট দেবো দেবো দেবো, তিনবার করে বলেছে। এমন আর একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছে সিবিআই ডিরেক্টর। আমরা যখন একের পর এক কোশ্চেন করে যাচ্ছি, ওদের কোশ্চেন থেকেই আমরা কোশ্চেন করছি। ওরা যে রিপোর্ট তিরানব্বইটা রিপোর্ট তৈরি করেছে সেখান থেকে আমরা ওদের কোশ্চেন করছি। বিরক্ত হয়ে গিয়ে বলে আমরা মামলা ছেড়ে দেবো, কোনো কোশ্চেনের উত্তর ওদের কাছে নেই, আমরা মামলা ছেড়ে দেবো। আমি আমাকে বলে কি লাভ, কোর্টে গিয়ে বলুন। আর এইভাবে কালকে আমাদের সঙ্গে সিবিআই ডিরেক্টরের সঙ্গে কথা, চিন্তা করো কী ধরনের সংস্থা, একশো চল্লিশ কোটি ভারতের যারা প্রতিনিধিত্ব করে তারা এই ধরনের কথাবার্তা বলে এক বছর পরে যে আমরা মামলা ছেড়ে দেবো। তাহলে এক বছর ধরে কী করছিল? ঘাস কাটছিল? ঘাস তো যে কোনো লোক কাটতে পারে, ওকে ওদের কি এত কোটি কোটি টাকা মাইনে দিয়ে ওই ডিপার্টমেন্ট রাখার কী দরকার? অত বড় বিল্ডিং সব তুলে দেওয়া উচিত সিবিআইয়ের মতন অফিসকে।
আপনারা দিল্লি গিয়ে কার কার সাথে দেখা করলেন, কি কি
দিল্লিতে আমরা অমিত শাহর সঙ্গে দেখা করার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু কথাও ছিল, কিন্তু সোমবার পর্যন্ত থাকতে বলেছিলেন, উনি সেদিন দেখা করতে পারেননি, সোমবার পর্যন্ত থাকতে বলেছিলেন, কিন্তু আমরা থাকতে পারিনি। পরবর্তীকালে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে আমরা আবার যাবো।
আজকে কি কি কর্মসূচিতে যোগদান করছে?
আজকে আমরা মেইনলি ডাব্লিউবিজেডিএফের যে কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার মশাল মিছিল আছে, আমরা শ্যামবাজার ওদের সঙ্গে যোগ দেবো এবং ওরা ওরা ওখানে শ্যামবাজারে একটা র্যালিও করবে, সেইখানে আমরা থাকবো।
সোদপুরে যে আজকে রাত জাগো কর্মসূচি রয়েছে,
ওরা তো দেখাই হবে, যখন আমরা যাব তখন নিশ্চয়ই ওদের সঙ্গেও দেখা হবে।
সিবিআই যে এই যে বিষয়টা, কোথাও কি মনে হচ্ছে যে কোনো সেটিং এর বিষয় রয়েছে? অর্থাৎ রাজ্য পুলিশ যা দিয়েছে
সেটিংস নয়, সেটিংস নয়, সেটিংসের থেকে বড় কথা হচ্ছে আর্থিক লেনদেনের ব্যাপার আছে এখানে। আমাদের কাছে প্রমাণ নেই, তাই সামনে এখনও কিছু বলতে পারছি না। এটা সমস্ত ঘটনা এবং নারকেলডাঙ্গা যে ঘটনাটা ঘটেছে, চার বছর পরে চার্জশিট দিয়েছে, সেখানে কাউকে গ্রেপ্তার না করে আজকে সবাই কোর্ট থেকে জামিন পেয়ে যাচ্ছে।
আর্থিক লেনদেন, আর্থিক
কী চার্জশিট দিয়েছে? আর্থিক কেলেঙ্কারি যেটা কলকাতা আরজি করের হচ্ছে মামলা, যেটা চার্জ ফ্রেম হয়েছে, দুদিন সাক্ষ্য গ্রহণ হয়েছে, দুদিন সিবিআই লয়ার এবং সিবিআই যে আইও তারা পেপার্স নিয়ে যেতে ভুলে যায়। এটা কি, এটা ছেলে খেলা সব কিছু নিয়ে সারা না না ইচ্ছাকৃত না, ইচ্ছাকৃত করে করে এরা টাকা খেয়ে এরকম করে।
এটা কি ইচ্ছাকৃত ভুল? তার মানে ইচ্ছাকৃত
আমার সামনে সামনে গিয়ে দাঁড়িয়ে বলতে পারি,
আপনি কি সিবিআই এর বিরুদ্ধে অভিযোগ করছেন? সিবিআই
সিবিআই তো এরকম কাজ করে না। প্রথম দিন আমাদের মা যখন সঞ্জয়কে কোর্টে তোলা হয়েছিল, পৌনে চারটের সময় আমাদের লয়ার্স কোর্টে গিয়ে হাজির হয়েছিল, সেটাও আমরা জানি। সমস্ত ব্যাপারে ওদের গাফিলতি ইচ্ছাকৃতভাবে করে। ওরা আগে এসে এক এক বস্তা টাকা নিয়ে তারপরে সেটাকে ধাওয়া আবার কভার আপ করার চেষ্টা করে।
কোর্টে জানিয়েছেন এই কোর্টে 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 এ বিষয়ে আর কোনো কথা,
হ্যাঁ,
সিবিআই এর বিরুদ্ধে কি কোর্টে
সিবিআই এর বিরুদ্ধে কোনো?
সিবিআইয়ের বিরুদ্ধে কোনো কথা বলার মতন প্রুফ আমাদের কাছে নেই, সুতরাং বলতে পারছি না। চেষ্টা করছি আমরা প্রুফ।
আপনি যে সীমা পাহুজার বিরুদ্ধে একটা অভিযোগ করছিলেন, আর।
সীমা পাহুজার বিরুদ্ধে তো হাজার অভিযোগ, কালকে গতকাল যে কোশ্চেন আমরা রেখেছি কোনো কোশ্চেন উত্তর দিতে পারিনি। আমাদের কাছে যে কোশ্চেনটা আছে এবং এমনকি যে চুয়ান্নটা কোশ্চেন হাইকোর্টে আছে তাও উত্তর দেয়নি এখনো পর্যন্ত।
আগামী দিনে অমিত শাহের সাথে যখন যোগাযোগ হবে এই বিষয়টা কি উত্থাপন করবে?
অবশ্যই বলবো, আমি আমি তো বলবো সিবিআই ডিপার্টমেন্ট তুলে দেওয়া হোক, পরিষ্কার কথা এইভাবে বলবো।
কালকে কি কর্মসূচি আছে?
আগামীকাল নবান্ন অভিযান আছে। সব সর্বদল সবাই, সাধারণ মানুষ সবাইকে আমরা এই অভিযানে ডেকেছি। আশা করছি সবাই যোগদান করবে এবং যারা যাদের হৃদয় আছে এবং মানে মানুষত্ব আছে, মানুষ যারা, তারা আগামীকাল এই অভিযানে যোগদান করবে। এবং মমতা মানে ব্যানার্জির যে সরকার, যে প্রশাসন, যারা প্রশাসনকে নিজের দলের যন্ত্র হিসাবে ব্যবহার করে, সেই সরকারকে আমরা চোদ্দতলা থেকে নামানোর জন্যই মেইনলি এই অভিযান।
অপরদিকে কালীঘাটেও তো কালীঘাটে ঘেরাও কর্মসূচি রেখেছে তো বিচার।
কালীঘাটেও সবই একই উদ্দেশ্যে, যে উনি অন্যায় কাজ করছেন, সেটা ন্যায় ওনাকে করতেই হবে।